প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ এগারোই মার্চ রোজ মঙ্গলবার চলে আসছে জোনাইল হাট, বড়াইগ্রাম থানা, নাটোর জেলা। চলুন জেনে নেব নতুন মসুরের পাইকারি বাজার দর, ক্রেতা বিক্রেতার সঙ্গে কথা বলে। দর্শক দেখতে পাচ্ছি এখানে আহ একটি মসুর বিক্রি করছে, চলুন জেনে নেই কত টাকায় বিক্রি করছেন মসুরটা। দেখতে পাচ্ছেন এখানে একটি মসুর বিক্রি করছেন
দুইশো গ্রাম না থাকলেও দেওয়া লাগবে দুইশো গ্রাম। তাই দেওয়া লাগবে দাদা। আপনি কাটার পর যদি না পান, যদি না দেন, আমরা যদি না পান, আর এটি তুলা লিখে নাকি তাই কর।
পঁয়ত্রিশশো করে, নতুন মসুর না? দর্শক শুনতে পাইলেন কিন্তু নতুন মসুর আহ পঁয়ত্রিশশো টাকা করে বিক্রি করছে। মসুরের কোয়ালিটিটা দেখে নেব। দর্শক দেখতে পাচ্ছেন মসুরের কোয়ালিটি মোটামুটি খুবই ভালো কোয়ালিটির কিন্তু মসুর বিক্রি হলো একচল্লিশ কেজিতে মন পঁয়ত্রিশশো টাকা মন বিক্রি করলো এইমাত্র।
তিপ্পান্ন কেজি হাফ আছে, তিপ্পান্ন কেজি হাফ আছে।
দেখতে পাচ্ছেন মসুরের কোয়ালিটি। দর্শক দেখতে পাচ্ছেন এখানে আরেক বড় ভাই আহ মসুর বিক্রি করছে।
আপনার মাপে একচল্লিশ কেজি।
এই বড় ভাই এটা এটা ধরেন ভাই, ধরেন এটা।
ওটা হইল না, ওটা হয় না কে?
বিক্রি করছেন মসুর
দাঁড়িয়ে আছে আনতে ভাই।
তিন হাজার পঞ্চাশ।
তিন হাজার পঞ্চাশ, একটু নিম মাল না?
এ ভাই একটু সরেন।
না দর্শক শুনতে পাইলেন তিন হাজার পঞ্চাশ টাকায় মাল বিক্রি করছে। মাল একটু নিম কোয়ালিটির, যার কারণে কিন্তু তিন হাজার পঞ্চাশ টাকায় বিক্রি করছে লাল মাল। এটা কি মসুর?
Hybrid hybrid.
Hybrid. দর্শক শুনতে পাইলেন কিন্তু হাইব্রিড মসুর বিক্রি করছে তিন হাজার পঞ্চাশ টাকা একচল্লিশ কেজি তো মন। এখানে একটি বড় ভাই এইমাত্র রসুন নিয়ে আসছে, মসুর নিয়ে আসছে। জেনে নেই কত টাকা দাম বলছে। ভাই মসুরের দাম কত বলছে?
ভাই চারশো টাকা করছে।
হ্যাঁ চৌত্রিশশো।
চারশো, তিন হাজার চারশো।
কি দেশি মসুর না? দর্শক শুনতে পাইলেন দেশি মসুর কিন্তু চৌত্রিশশো টাকা দাম বলছে। মসুরের কোয়ালিটি দেখতে পাচ্ছেন খুবই ভালো কোয়ালিটির মসুর কিন্তু চৌত্রিশশো টাকা দাম বলছে একচল্লিশ কেজিতে মন। দর্শক দেখতে পাচ্ছেন এখানে একজন মসুর ব্যবসায়িক অলরেডি মসুর ক্রয় করতেছেন, নতুন মসুর। চলুন তার সাথে কথা বলে জেনে নেই কত করে রসুন আজ সর্বোচ্চ ক্রয় করতেছেন। বড় ভাই কেমন আছেন?
এই তো ভাই ভালো আছে।
মসুর কত করে কিনতেছেন আজকে সর্বোচ্চ মাথা?
সর্বোচ্চ পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো। এটা দেশি মসুর, আর যেটা হাইব্রিড
হ্যাঁ হ্যাঁ, ওটা বত্রিশশো তেত্রিশশো।
বত্রিশশো তেত্রিশশো। দর্শক শুনতে পাইলেন কিন্তু দেশি মসুর পঁয়ত্রিশশো পর্যন্ত সর্বোচ্চ মাথা রসুন সরি মসুর কিনতেছেন। এবং মসুর যেটা ইয়া বিদেশি যেটা হাইব্রিড এটা তেত্রিশশো বত্রিশশো পর্যন্ত সর্বোচ্চ ক্রয় করতেছেন। মসুরের কোয়ালিটি দেখতে পাচ্ছেন খুবই ভালো কোয়ালিটির মসুর, একচল্লিশ কেজিতে মন। আপনি মসুর বিক্রি করলেন কত করে?
হ্যাঁ, আমার মসুর খারাপ তো, হাইব্রিড ঘর আছে, এই জন্য আমাকে ওই
হাইব্রিড কত করে কত করে বিক্রি করছেন? হর হর সহ আঠাইশশো।
আঠাশশো টাকা।
দর্শক শুনতে পাইলেন কিন্তু হর সহ বিক্রি করছে আঠাইশশো টাকায়। আর এটা হলো হাইব্রিড মসুর, যার কারণে কিন্তু দামটা কম। হাইব্রিডের সবসময় দাম কম থাকে, আর দেশি যে মসুর সর্বোচ্চ মাথা মাথা কিন্তু পঁয়ত্রিশশো টাকায় বেচা কেনা চলতেছে একচল্লিশ কেজি তেমন। দেখতে পাচ্ছেন এখানে এক মুরব্বী কাকা মসুর নিয়ে আসছে, চলুন জেনে নেই কত টাকা দাম বলেন সর্বোচ্চ। একজন ব্যবসায়িক অলরেডি মসুরের দরদাম করতেছেন,
কয় টাকা হলে বেচবেন? হ্যাঁ,
দেশি মসুর এটা।
দুশো বাদ দাও, ছত্রিশশো।
একশো টাকা দাম হবে না, ভালোটাই যাচ্ছে তো মনে হয় বত্রিশ তেত্রিশ।
না, আমার যা কি।
দর্শক শুনতে পাইলেন এইমাত্র বত্রিশশো টাকা দাম বলছে। এটা দেশি মসুর কিন্তু, এখানে হর আছে, হর মিশানো আছে কিন্তু। দেখতে পাচ্ছেন কোয়ালিটি মোটামুটি খুবই ভালো কোয়ালিটি। একচল্লিশ কেজিতে মন সর্বোচ্চ বত্রিশশো টাকা দাম বলছে মসুরের।
দেখতে পাচ্ছি এখানে একটি মসুর যে কাকা অলরেডি বিক্রি করে ফেলছে। চলুন জেনে নেই কত টাকায় বিক্রি করলেন সর্বশেষ, কত করে বিক্রি করলেন লাস্ট?
চারশোর কথা কইছি, এখন কত দিবনি?
দর্শক শুনতে পাইলেন কিন্তু চৌত্রিশশো টাকা সর্বশেষ বিক্রি হইলো। দেখতে পাচ্ছেন মসুরের কোয়ালিটি খুবই ভালো কোয়ালিটি কিন্তু, একচল্লিশ কেজিতে মন।